চারকোল ব্র্যান্ডের 79A, এটি একটি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। যারা প্রিমিয়াম প্রোডাক্ট ব্যবহার করেন, তারা চারকোল ব্র্যান্ডের 79A এটা ইউজ করে দেখতে পারেন। খুবই প্রিমিয়াম প্রিন্ট কোয়ালিটি আউটপুট দেয় এবং টোনারের বডি শেল ধরার সাথে সাথে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা একটা premium product. Brand new body shell use করা হয় সবসময় এই চারকোল ব্র্যান্ডের প্রোডাক্টে। চারকোল ব্র্যান্ডিং করা থাকবে এবং বক্সই দেখতে পাচ্ছেন, এখানে 79 উল্লেখ করা থাকবে। পাশাপাশি ব্র্যান্ড নিউ চিপ এবং বডি শেল যা যা থাকার কথা সব কিছুই রয়েছে এই প্রোডাক্টের সাথে। এই প্রোডাক্টটিতে আপনার 5% কাভারেজ, 2000 পেজ পর্যন্ত আপনারা আউটপুট পাবেন। আর এই প্রোডাক্টটিতে ইউজ করা হয়েছে গোল্ডেন গ্রিনের ড্রাম, যে কারণে লেখা অনেক উজ্জ্বল ও ডার্ক আসে। যারা ইতিমধ্যে আমাদের চারকোলের প্রোডাক্ট নিয়েছেন, তারা জানতে পারেন। প্রোডাক্টটা নেওয়ার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা কল করতে পারেন। ধন্যবাদ।